হ্যালো ফ্রেন্ডস, আশা করি অনেক ভালো আছেন। তো আজকের একটি নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি, যেটা হচ্ছে রেলওয়ে, ইন্ডিয়ান রেলওয়ে, যেটা আমি আপনাদের দেখাবো ফার্স্টে, যেটা রয়েছে যেটা G C T E dot in R R B recruitment two thousand twenty four. এটা কিন্তু এই সাইটে কিন্তু দেওয়া রয়েছে স্পষ্টভাবে, যেটা আপনারা খুলে দেখুন। তো এখানে দেখবেন যেটা রয়েছে যে tenth pass, twelve pass vacancy কিন্তু দু লাখের উপরে, যেটা পরিষ্কার রয়েছে, কারণ এটা ভারতীয় রেল। আগে আপনাদের মাথায় রাখতে হবে যে এটা ভারতীয় রেল মানে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু ছেলে মেয়েদের এখানে নেওয়া হবে। যেটা প্রথমেই আমি বলে দেবো যে অ্যাপ্লিকেশান ডেট, এলিজিবিলিটি আর স্যালারি কত, সেটা এখানে ডিটেল আছে, সেটা আমরা পরে দেখব। আর এখানে অ্যাপ্লাই লিঙ্কটাও রয়েছে। তো এখানে যারা যাবেন অবশ্যই সাইটে গিয়ে বা ডিরেক্ট রেলওয়ে যেখানে লিঙ্কটা রয়েছে সেখানে গিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লাই করার সুযোগটা পাবেন। তো বলবো তারা বলবো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ লেটেস্ট ভিডিও আবার আসতে চলেছে। তো এখানে আগে যেটা দেখবো যে R R B recruitment two thousand twenty four two lakh plus railway vacancy apply online পরিষ্কার লেখা আছে। মে মাসে আট তারিখে, অর্থাৎ আজকেই এটা বেরিয়েছে। তো এখানে লেখা রয়েছে যে railway recruitment board R R B has launched new vacancy again. The recruitment calendar for two thousand twenty four is released by the R R B. The R R B recruitment two thousand twenty four calendar features all the recruitment for different post, their vacancies and examination detail throughout the year two thousand twenty-four. The two thousand twenty-four recruitment calendar launched by Railway Recruitment Board features A L P Assistant Loco Pilot Recruitment, R R B Technician Recruitment, R R B N T P C Recruitment, J E Recruitment, R R B Paramedical Recruitment, R R B Group D. তো বন্ধুরা এখানে অনেক ভ্যাকেন্সি রয়েছে, যেটা আপনারা পরিষ্কারভাবে পুরো ডিটেলটা যখন দেখতে পাবেন অবশ্যই আরও বুঝতে পারবেন যে ভ্যাকেন্সি অর্থাৎ এখানে পদগুলো কী কী আছে সেটা আমরা যাব। এখানে তারা বলবো যে R R B recruitment two thousand twenty four, যেটা Indian Railways is one of the biggest government organization in India, যেটা ভারতের রেলওয়ে সবথেকে বড় একটা গভর্নমেন্ট সরকারি চাকরি ক্ষেত্রে যেটা রয়েছে, যে বলা হচ্ছে the R R B gives out a huge number of employment, মানে প্রচুর সংখ্যা এখানে কিন্তু নেওয়া হচ্ছে। পরিষ্কার হচ্ছে the vacancy are released, vacancy release হয়ে যাচ্ছে। The organization release a large number, অনেক বড় সংখ্যা কিন্তু নিযুক্ত হবে, which creates mass employment opportunities, কিন্তু যেটা আমাদের জবের জন্য প্রয়োজন আছে সে কারণে পরিষ্কার করেছে এখানে অনেক বড় সুযোগ সুবিধা রয়েছে। And huge part a job seeker in India wait for the opportunity, তার জন্য আমাদের অপেক্ষা করে রাখতে হবে।
This time after our long years of gap, কারণ একটা বড় সংখ্যা কিন্তু এখানে গ্যাপ রয়েছে, যে কারণে ইন্ডিয়ান রেলওয়েতে একটা বড় সংখ্যা কিন্তু হিউজ সংখ্যায় যেটা নেওয়া হবে ভ্যাকেন্সি, নিযুক্ত হবে। Finally launch new vacancy in render skill individual the organisation R R B recruitment two thousand twenty four calendar has been released. R R B. This calendar show all the recruitment that will be happening throughout the year two thousand twenty-four. R R B recruitment two thousand twenty-four includes A L P, R R B technici-, technician, R R B N T P C, R R B J E, R R B paramedical, group recruit, group D recruitment to uh, give to give a, an estimate more than two lakh vacancy will be filled of the year up in the year two thousand twenty-four. অর্থাৎ দেখতে পাচ্ছেন এতগুলো ভ্যাকেন্সি রয়েছে, আপনারা যে কোনো সিটে আপনাদের শিক্ষা অনুযায়ী সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবার যাব আমরা সরাসরি যে ভ্যাকেন্সি রয়েছে, দেখুন লেখা রয়েছে, এটা আমরা নিজেরাও যারা ইংরেজি পড়তে পারেন অবশ্যই দেখে নেবেন যে recruitment board, railway recruitment board R R B, vacancy name হচ্ছে A L P technician N T P C group D. তো বন্ধুরা এখানে গ্রুপ ডিও প্রচুর চাকরি রয়েছে, যারা কম সংখ্যার নাম্বার আছে তারাও এখানে যেতে পারেন। যে নাম্বার অফ ভ্যাকেন্সি দিক থেকে দু lakh, final notice weighted qualification R R B N T P C twelve পাসও নেওয়া হচ্ছে, আবার মাধ্যমিক পাসও অবশ্যই আছে। Application time period January to October, জানুয়ারি থেকে অক্টোবর হচ্ছে নেওয়া হচ্ছে দু হাজার চব্বিশ সালে। মোড অফ অ্যাপ্লিকেশান অনলাইন রয়েছে, সিলেকশন প্রসেস রিটেন স্কিল, মানে এখানে লেখা রয়েছে রিটেন এক্সাম, স্কিল টেস্ট আর ডকুমেন্ট কিন্তু রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে Indian railways dot gov dot in. Official website আরে বলবো যে Indian railways dot gov dot in. এবার সিট সংখ্যাটা দেখে নেবো যে assistant loco pilot first five thousand six hundred ninety six, অর্থাৎ পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা রয়েছে। আরআরবি টেকনিশিয়ান রয়েছে নাইন থাউজেন্ড, অর্থাৎ ন হাজার রয়েছে। R R B N T P C twenty thousand expected till further notice. R R B J E ten thousand, মানে এখানে দশ হাজারটা রয়েছে, এখন কুড়ি হাজার রয়েছে। তো আরআরবি প্যারামেডিক্যাল রয়েছে ফোর থাউজেন্ড, অর্থাৎ চার হাজারটা রয়েছে। গ্রুপ ডি রয়েছে ওয়ান ল্যাক, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এক লক্ষ কিন্তু গ্রুপ ডি রয়েছে। এরপর যাবো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এএলপি কী আছে recruitment two thousand twenty four, যেটা জানুয়ারি কুড়ি থেকে ফেব্রুয়ারি, এটা হচ্ছে হয়ে গেছে। এখানে ক্রাইটেরিয়া অবশ্যই আঠেরো বছরের উপরেও থাকতে হবে, তেত্রিশ বছরের মধ্যে। ফর ফর এডুকেশন কোয়ালিফিকেশান এখানে টেন পাস হলে চলবে, আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। ভ্যাকেন্সি এখানে ছিল হচ্ছে five thousand six hundred ninety six, ten pass with I T I, আর আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে আপনাকে হতে হবে। এটাও এর বয়সীমা রয়েছে এইটিন টু থার্টি থ্রি, আর টেন পাস অবশ্যই অ্যাপ্লাই জন্য লাগবে। ভ্যাকেন্সি বলবো নাইন থাউজেন্ড এখানে ভ্যাকেন্সি রয়েছে, যেটার মধ্যে এডুকেশন কোয়ালিফিকেশান টেন পাস অবশ্যই আইটিআই রয়েছে। এজ লিমিট হচ্ছে আঠারো টু থার্টি থ্রি।
তো বন্ধুরা, এখানে দেখছেন এক্সপেক্টেড যেটা ভ্যাকেন্সি রয়েছে twenty thousand expected education qualification graduate, এখানে গ্র্যাজুয়েট প্লাস আন্ডার গ্র্যাজুয়েট নেওয়া হচ্ছে। এজ লিমিট হচ্ছে এইটিন টু থার্টি থ্রি কিন্তু মধ্যে থাকতে হবে। অ্যাপ্লিকেশন লিঙ্ক হচ্ছে Indian railways dot gov dot in. Age লাগবে এইটিন, এখানে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে eighteen to thirty three. Diploma engineering অবশ্যই লাগছে। ভ্যাকেন্সি এখানে এক্সপেক্টেড হচ্ছে ভ্যাকেন্সি রয়েছে টেন থাউজেন্ড রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা হচ্ছে বিই বিটেক ডিগ্রি অবশ্যই থাকছে। Age limit eighteen to thirty three. R application আপনাকে যেতে হবে Indian railways dot gov dot in. এরপরে প্যারামেডিক্যাল হচ্ছে আপার এজ অবশ্যই লাগছে thirty three years, four thousand expected vacancy. এখানে এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে আপনার লাগতে পারে সে নোটিশ অনুযায়ী থাকবে। এইটিন টু থার্টি থ্রির বয়স থাকতে হবে। অ্যাপ্লিকেশন ডেট অবশ্যই জুলাইয়ের মধ্যে রয়েছে, July to August two thousand twenty four. এখানে পরিষ্কার দেখবে এখনও বহুত সময় আছে এই জায়গাটায় আপনাকে অ্যাপ্লাই করার জন্য Indian railways dot gov dot in. এরপর হচ্ছে গ্রুপ ডি, যেটা সবাই অপেক্ষা করে থাকে, এটা হচ্ছে বহু সংখ্যায় নেবে। এই জায়গায় দেখতে হবে দেখুন এক লক্ষ one lakh expected O yet to be released with the official notice. এটা হচ্ছে অক্টোবরের মধ্যে কিন্তু প্রকাশিত হতে পারে। হচ্ছে গ্রুপ ডি বহু সংখ্যায় নেবে, এক লক্ষ রেলওয়ের জন্য অপেক্ষা করছে। Application date October two thousand twenty four, এখন অনেক দেরি আছে, তার জন্য আপনারা প্রস্তুত হন। November two thousand twenty four, October to November মধ্যে কিন্তু গ্রুপ ডি নিতে পারে রেলওয়েতে, Indian railways dot gov dot in. তো বন্ধুরা, এরপরে যেটা হচ্ছে আরও এখানে যেখানে এখানে কয়েকটা জিনিস দেওয়া হচ্ছে, on recruitment on the recruitment official website আপনাকে যেতে হবে, ক্লিক অফ the apply যেতে হবে, যেখানে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে হবে। তারপর fill out of the application with the personal and academic, এখানে একাডেমিক স্কোরটা অবশ্যই লাগবে পার্সোনাল। তারপরে আপলোড আপনাকে ছবি আপলোড করতে হবে, এখানে ফিস পে করতে হবে, পেমেন্ট দিতে হবে। তারপরে হচ্ছে আপনার কাগজ অবশ্যই পাবেন। R R B recruitment two thousand twenty four process হচ্ছে ফার্স্টলি। তো এখানে অনেক নিয়মকানুন রয়েছে, সিবিটি লাগবে ক্যান্ডিডেট, তো এই কারণে আপনাকে ডকুমেন্ট ডকুমেন্টেশন ভেরিফিকেশান করতে লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে বিদায়, নমস্কার।